হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব NewJeans এবং BTS এর সম্পর্ক নিয়ে, যা সম্প্রতি আদালতে একটি বড় বিতর্কের বিষয় হয়ে উঠেছে। NewJeans কি সত্যি BTS এর পরবর্তী গ্রুপ হিসেবে প্রচারিত হচ্ছিল? আসুন বিস্তারিত জেনে নিই। NewJeans গ্রুপের পাঁচ সদস্য মিনজি, হান্নি, ড্যানিয়েল, হেরিন এবং হাইন সিওল সেন্ট্রাল জেলা কোর্টে একটি শুনানিতে তারা উপস্থিত ছিলেন, যদিও তাদের উপস্থিতি আইনগতভাবে বাধ্যতামূলক ছিল না। এই কোর্ট সেশনের উদ্দেশ্য ছিল ADOR এবং NewJeans মধ্যে একটি আইন বিরোধ সমাধান করা। তারা আদালত ভবনের দিকে সব কালো পোশাক পরে যাচ্ছিলেন, যা তাদের উপস্থিতির গুরুত্বকে আরও জোরালোভাবে তুলে ধরেছিল। আদালত সেশনের সময় হাইপের অধীনে থাকা গ্রুপগুলির কথা উল্লেখ করা হয়, বিশেষত BTS এর নাম উঠে আসে, যা আর্মিদের মধ্যে বিরক্তি সৃষ্টি করে। এর পিছনে কারণ গত বছর মিন হিজিন এক জরুরি প্রেস কনফারেন্স, যেখানে হাইপ অভিযোগ করে যে মিন হিজিন সামরিক ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করেছেন এবং এই ঘটনায় BTS সদস্যের সাময়িক প্রসঙ্গে সামানদের সঙ্গে আলোচনা করেছিলেন। এটি ছিল একটি গরম বিষয় যা আর্মিদের মাঝে ক্ষোভ সৃষ্টি করেছে। ADOR দাবি করেছে যে মিন হিজিনের নির্দেশে NewJeansকে নেক্সট BTS হিসাবে প্রচার করা হয়েছে। তাদের দাবি অনুযায়ী NewJeans BTS এর মিউজিক ভিডিওতে তাদের ডেবিউর আগেই উপস্থিত ছিল এবং হাইপ শিল্পীদের সঙ্গে নাচের চ্যালেঞ্জের মাধ্যমে নিজেদের প্রচার করেছে। তাদেরকে BTS এর ছোট বোন এবং পরবর্তী BTS হিসাবে তুলে ধরা হয়, যেটা ছিল মিন হিজিনের ইচ্ছা। ADOR বলেছে এটি হাইপের একমাত্র উদাহরণ যেখানে অন্য একটি গ্রুপের জনপ্রিয়তা ব্যবহার করে পিআর করা হয়। এই সব প্রকাশের পর আর্মিরা সোশ্যাল মিডিয়াতে নিজেদের ক্ষোভ প্রকাশ করেছে। তারা মিন হিজিনের উপর অভিযোগ তোলে যে তিনি BTS ছোট করার চেষ্টা করছে নিজেদের গ্রুপের উপকারে। এক আর্মি লিখেছেন, NewJeans যখন ডেবিউ করেছিল তখন প্রতিটি আর্টিকেল ছিল নেক্সট BTS, BTS এর ছোট বোন, হাইপ এর নতুন স্তম্ভ এবং এমনকি BTS কে পার করা। অন্য এক আর্মি লেখেন, এটা জানানো উচিত যে নেক্সট BTS শুধুমাত্র BTS সদস্যরা হতে পারেন। তারা মিন হিজিনের সামানদের সাথে কথোপকথনের স্ক্রিনশটও শেয়ার করেছে, যা পরিস্থিতি আরও উপলব্ধি করে। এটি হচ্ছে NewJeans এবং অ্যাডোরের মধ্যে চলমান একটি আইনি লড়াই, যেখানে ADOR দাবি করছে যে NewJeans বর্তমান চুক্তি এখনও কার্যকর এবং তারা NewJeans ব্র্যান্ডিং নতুন করে গড়েছে, যা চুক্তির শর্তাবলী লঙ্ঘন। অপরদিকে NewJeans দাবি করছে যে তাদের চুক্তি বৈধভাবে বাতিল করা হয়েছে এবং তারা এখন অ্যাডোরের নিয়ন্ত্রণ ছাড়াই স্বাধীনভাবে প্রচার করতে পারবে। এই কেসটি কেবল একটি আইনি বিতর্ক নয়, এটি kpop ইন্ডাস্ট্রির বিশাল একটি অধ্যয়নের প্রতিফলন। এটি বিশেষত BTS এবং তাদের বিশ্বজুড়ের অসীম জনপ্রিয়তা এবং NewJeans উত্থানের মধ্যে থাকা সম্পর্ককে কেন্দ্র করে বিতর্ক সৃষ্টি করেছে। আর্মিদের ক্ষোভ এবং মিন হিজিনের ভূমিকা নিয়ে উত্তেজনা কেবল আরও তীব্র হয়ে উঠেছে। তোমাদের কি মতামত কমেন্টে জানাতে পারো। আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলিও না। পরবর্তী নতুন একটা ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।